শীতকালে কিন্তু যে কোনো রকম একটু পকোড়া বানিয়ে নিতে ইচ্ছা করে, তাই আমি আজকে তোমাদের দেখাতে নিয়ে চলে এলাম লম্বা লম্বা সিমলা মির্চ পকোড়া উইথ স্টাফড। এই যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো একটু বেশি লম্বা লম্বা, এই লঙ্কারই পকোড়া বানাবো। আর এতে স্টাফিংটা কী দেবো তোমাদের স্টাফিংটা করে দেখাই। চলো তাহলে স্টাফিংটা আগে তৈরি করি। সাদা তেল মানে রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিয়েছি। এবারে দেব একটু গোটা জিরে ফোড়ন। আচ্ছা, এই শুকনো লঙ্কা গোটা দুখানা দিয়েছি, চারটে টুকরো করে দিয়ে দিলাম। এবারে আমি তো পুর তৈরি করছি, পুর মানে আমি লঙ্কা স্টাফিং তৈরি করছি। আমি বেসন দিয়ে স্টাফিংটা করব। আমি বেসনটা দিয়ে দিলাম। বেসনটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পুরটা তৈরি করতে হবে। এবারে আমি এক এক করে মশলাগুলো সব দিয়ে দেব। আচ্ছা, এটা হচ্ছে ভাজা মশলা, মানে ধনে, জিরে, মৌরি আর গোটা গরম মশলা। মানে গোটা গরম মশলা মানে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, এই সব একসাথে একটা প্রপোর্শন আছে, প্রপোর্শনটা পরে বলে দেবো। এই সব একসাথে নিয়ে হালকা করে ভেজে আমি ড্রাই পাউডার তৈরি করে রেখেছি। এটা আমি স্টাফিং করার জন্য দিয়ে দিলাম বেসনের সাথে ভাজার জন্য। এবারে দিয়ে দেব একটু আদা। আদাটা আমি এরমভাবে ছেঁচে রেখেছি আর কি, মানে গ্রেটারে গ্রেট করে রেখেছি। আরেকটু আদা লাগবে। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা কমানো আছে। লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিলাম, একটু মিষ্টির জন্য একটু চিনি দিলাম। স্টাফিং বলেই কিন্তু চিনিটা একটু বেশি লাগলো। এবারে আমচুর পাউডার দিয়ে দেব। দিয়ে আবার আমি একটুখানি মশলা সব একসাথে বেসনের সাথে নেড়ে নিচ্ছি। এবারে আস্তে আস্তে জল দিতে থাকবো।
দিয়ে দিচ্ছি একটু ম্যাশ করা আলু, আলুর সাথে ধনে পাতা মাখা আছে। দিয়ে আমি ভালোভাবে স্টাফিংটা তৈরি করে নিয়ে একেবারে তোমাদের দেখাবো। স্টাফিংটা থালাতে নিয়ে নিয়েছি, ছড়িয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ এটা ঠান্ডা না হলে কিন্তু লঙ্কা স্টাফিং করা যাবে না। এটা এখন থাকলো, ঠান্ডা হলে দেখাবো। ততক্ষণ আমি লঙ্কাটা নিয়ে রেডি করে ফেলি। মধ্যিখান দিয়ে আধখানা করে নেব। বীজগুলো আমি বার করে নেব। এভাবে সবকটাই আমি রেডি করে নিয়ে আমি আবার ফিরে আসছি। আচ্ছা, বড় টেবিল চামচের 2 চামচ বেসন নিয়েছি আর 1 চামচ চালের গুঁড়ো নিলাম। লবণ নিলাম হাফ চা চামচ, চিনিও অল্প একটু দিয়ে দিলাম, বেকিং সোডা অল্প একটুখানি, হলুদ, হিং, কালো জিরে, সাদা তেল একটু দিয়ে দিলাম, আর এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে আমি জল দিয়ে গুলে নেব ভালো করে, একটা ব্যাটার তৈরি করে নেব।
একটু একটু করে জল দিয়ে গুলতে হবে। বেসন কিন্তু এরমভাবে ফেটিয়ে নিতে হয়। এরমভাবে বেসন ফেটিয়ে নিলে কিন্তু মানে ফেটাতে ফেটাতে বেসনটাকে একেবারে হালকা করে নিতে হয়। আমি আজকে বেসনটা গুললাম পাতলাও নয় আর খুব ঘন থকথকে নয়, লঙ্কাগুলোর গায়ে যাতে ভালোভাবে বেসনটা বসে সেই মতো করেই আমি গুলে রাখছি। এটা গুলে রেখে আমি ব্যাটারটা তৈরি করে রেখে আমি মিনিট 15-20 রেস্টে রেখে দেবো। লঙ্কাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি স্টাফিংটা দিয়ে রেখে দেবো। এই যে ঠান্ডা হয়ে গেছে প্রায়। স্টাফিংগুলো দিতে দিতে তোমাদের বলি, আমার সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক শীতকালীন শুভেচ্ছা। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে থেকো। এরকম ঠান্ডায় কিন্তু ঠান্ডা খুব একটা লেগে যায় না, তাই কিন্তু শীত করে। গায়ে খুব ভালোভাবে সব কিছু পরে টরে নিয়ে কোথাও ঘুরে এসো, বাড়ির সবাই মিলে কোথাও ঘুরে এসো, আনন্দ হবে, মজা হবে। রোজ রোজ বাড়িতে রান্না না করে বাইরে একদিন খাওয়া দাওয়া করে এসো। আজকে আমার রান্না যারা প্রথম দেখছো তাদের বলি, যদি ভালো লাগে আমার চ্যানেলের রান্নাগুলো তাহলে আমাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি যখনই রান্না দেব তখন নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার প্রতিদিনকার বন্ধুদের বলি, রান্নাটা ভালো লাগলে, এই লঙ্কার পকোড়াটা ভালো লাগলে এটা লাইক করে দিও, আর তোমাদের আত্মীয় বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবার অনুরোধ করলাম। স্টাফিং করা রেডি হয়ে গেছে। এবারে এগুলোকে বেসনে ব্যাটারে দেবো, তারপরে ভাজবো। আমি কুকিং প্যানটা বসিয়ে তারপর তোমাদের দেখাই। কুকিং প্যান বসিয়ে দিয়েছি, আর পর্যাপ্ত আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম।
এরমভাবে আমি ব্যাটারে দিয়ে আমি লঙ্কাটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। আমি তোমাদের একটা দেখিয়ে দিয়েছি, এবারে আমি ডাইরেক্ট ব্যাটারে কি বলে ডাইরেক্ট তেলে দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু বড় বড় তো, ওই জন্যে আমি কুকিং প্যানটা নিলাম। যারা রান্না জানো, যারা প্রতিদিন রান্নাবান্না করো তাদের বলছি না, কিন্তু যারা প্রথম রান্না শিখছো তাদের বলে দিলাম, এরকম বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ছাড়ার পরে সাথে সাথেই না, কিছুক্ষণ বাদে একটু এরকমভাবে তেলটা দিয়ে দিতে হয়। মোটামুটি একটু লালচে করে ভেজে নেব। আমি এই যে এতটা তেল দিয়েছি, সব তেল তো লাগবে না, আর এটা তো দোকান না, এটা আমি ঘরোয়াভাবে ভাজছি। এই তেল আমি কি করব, আমি কিন্তু এই তেলটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেবো, রেখে আগামী কাল কি আগামী পরশু আমি রান্না করে নেব, সাধারণ রান্না আমি করে নেব। এবার আরও একবার উল্টে দেব। এভাবে কিন্তু সব কটি পকোড়াও আমি ভেজে নিলাম। এই পকোড়াটা তোমরা দেখতে পেলে আমি আলু আর বেসনের স্টাফিং দিয়ে করেছি, নিরামিষ হয়েছে। এটা কিন্তু আমিষভাবে তোমরা করতে পারো, যেমন মাছের পুর, চিকেনের পুর কিংবা ডিম সিদ্ধ করে ডিম আর আলু মেখে সেই স্টাফিং দিয়েও কিন্তু এই পকোড়াটা খুবই ভালো লাগবে। শুধু চা কফির সাথে কেন, এটা কিন্তু ভাতের সাথে, মানে ডাল ভাতের সাথে খেতেও ভালো লাগবে, খিচুড়ির সাথে খেতেও খুবই ভালো লাগবে। তাহলে চলো এবার ভিডিওটা শেষ করি, পরের বার আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো, সবাইকে আনন্দ দিও। ধন্যবাদ।